রাজধানীর ব্যস্ততম এলাকা মতিঝিল, অফিসপাড়া, ব্যাংক আর শেয়ার বাজার ঘিরে প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা। এর মাঝেই দাঁড়িয়ে আছে এক ছোট্ট মিষ্টির দোকান। নেই কোনো জমকালো আয়োজন, নেই কোনো সাইনবোর্ড, তবুও মানুষের ভিড় লেগেই থাকে প্রতিদিন। বিয়াল্লিশ বছরের ইতিহাস বয়ে চলা দোকানটি পরিচিত মিষ্টি প্রেমীদের কাছে। প্রতিদিন শরীয়তপুর থেকে আনা হয় মিষ্টি তৈরির উপকরণ। রসমালাই, ছানা, দই সহ প্রায় সব ধরনের মিষ্টি তৈরি হয় এখানে। দাম শুরু মাত্র তিরিশ টাকা থেকে, অথচ মানের দিক থেকে হার মানায় নামিদামি মিষ্টির দোকানকেও। কোনো কর্মচারী না রেখে মামু ভাগিনারা মিলে পরিচালনা করেন এই দোকান, যার ফলে খুব সীমিত দামে বিক্রি করতে পারে মিষ্টি। মিষ্টি দোকানি শান্তি ঘোষ বলেন, এখানে সব ধরনের মানুষ আসেন। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট কেজি মিষ্টি বিক্রি করি। দাম সীমিত রাখার চেষ্টা করি, মানও ঠিক রাখি।
এখানে আমি নতুন সাতাশটা বছর ধরে, আমার সর্বপ্রথম আমার মামা ব্যবসা করছে, পরে বড় ভাইয়ের সাথে আমি আছি। প্রতিদিন পঁচিশ তিরিশ আঠাশ তিরিশ এরকম। রসমলাই এবার আছে পঞ্চাশ কেজি ষাট কেজি। কাস্টমার এখানে সব অফিসিয়াল ব্যাংকের কাস্টমার। তারপর দেখা যায় মানুষজন কিছু টাকা পয়সা উড়াইতে আসে, ঘুরতে আসে, মেট্রো নতুন তারা আইসা খায়, দাঁড়া দাঁড়া আবার খাওয়া ভালো লাগলে সবাই বাসায় নিয়ে নিয়ে যায়। দাম নিয়েছিলাম প্রাইসে খুব কম দাম আছে, আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি, সব নিজেদের, আমরা কোনো স্টাফ সব মামা ব্যাগনে সবাই নিজেরা দোকানদারি করি, এই জন্য আমরা কম প্রাইসে করতে পারি কাইন্ডলি। সর্বপ্রথম মামা শুরু করছিল ব্যাংকের সামনে দুইটা পাতিল নিয়ে আগে বসছে, ছোট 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 আগে, আস্তে আস্তে পরে ভ্যানের উপরে উঠে ব্যবসা শুরু করছি।
এদিকে প্রথমবারের মতো রিভিউ দেখে মিষ্টি খেতে এসে অনেকটাই তৃপ্তি প্রকাশ করলেন এই ব্যক্তি। তিনি বলেন, অন্যান্য মিষ্টির দোকান থেকে এখানকার মিষ্টি অনেক ভালো, দামের দিক থেকেও সীমিত। রিভিউ দেখে খেতে আসলাম, সাথে এক কেজি নিয়েও নিলাম।
ঢাকা শহরে আরো অন্য কোথাও অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি, বাট এরকম কোথাও পাইনি এরকম সুস্বাদু মিষ্টি। ইভেন আমি এটা দুই প্লেট খেয়েছি, খাইছি কিন্তু একটা খাওয়ার পরে মোটামুটি ভালো লাগছে। আমি আরো রিভিউ দেখছি, বাট এটা কোথায় লোকেশনটা জানতাম না, তো এক বড় ভাইয়ের মাধ্যমে জানলাম। ইভেন বাসার জন্য এক কেজি নিয়ে নিচ্ছে। আরো দাম এক রিজনেবলই, অন্য জায়গা থেকে মোটামুটি ভালো, পাঁচশো টাকা কেজি লাগে অন্য জায়গায়, এই যে মনে হয় তিনশো ষাট টাকা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবার খাবার মানও দেখলাম মোটামুটি কোয়ালিটি ভালো, হয়তো বা ওই জায়গায় দোকান ভাড়া লাগে না, ইয়া লাগে না, এই জন্য ওই ওই যে ইয়েটায় কষ্টটা, এটা এই জন্য এই মানটা বলতে পারে যে দাম কেন কম, দামটা এই কারণে কম যাতে ওনার ওই ধরনের ভাড়া লাগে না, বা ওই ধরনের কষ্ট না, এই জন্য হয়তো বা এটা দাম কম।
মিষ্টি খেতে আসা আরেক ব্যক্তি বলেন, আমি খুলনা থেকে মিষ্টি খেয়েছি, কিন্তু খুলনার তুলনায় এখানকার মিষ্টির দাম অনেকটাই কম এবং খাবারের মান খুবই ভালো।
চপ খাইলাম, তো দুটোই ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তো সবচেয়ে বেশি ভালো লাগলো রসমালাইটা। এটা দামও বলো, আমরা খুলনা তো নিয়ে আসছি, আমরা খুলনা ব্যবসা আছে ওইখান থেকে নিয়ে আসছি, ওইখান থেকে ভালো। আমরা যতদিন খুলনায় গেছি প্রতি বারে বারে আমরা খুলনাতে নিয়ে আসছি এই- এই মিষ্টিটা, কিন্তু খুলনা পাঁচশো টাকা কেজি, এখানে তিনশো ষাট টাকা কেজি রাখছি। ওনারা দশ টাকা কম দিতে পারি নাই, কিন্তু উনি বলছে দামের দিক দিয়ে আমি সন্তুষ্ট, খাবার মানের দিক দিয়েও আমরা সন্তুষ্ট।
এভাবেই শহরের কোলাহলের ভিড়ে নিঃশব্দে টিকে থাকা এই দোকান প্রমাণ করছে, মন ছুঁয়ে যাওয়া খাবারের জন্য প্রয়োজন নেই দামি পরিবেশ, যথেষ্ট সততা, নিখুঁত রেসিপি আর ভালোবাসাই পারে মানুষের হৃদয় জয় করতে। শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।